হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যেহেতু আজকে আমার মেয়ের ছিল বার্থডে, তো আমি ভেবেছিলাম কিছুই করব না, তবুও আমার বাধ্যতামূলক, মানে মার মন কখনোই মানে না, তার জন্য সকাল করে চলে গেলাম বাজারে। আর বাজারে গিয়ে দেখো জোর বৃষ্টি নেমেছে, আমি একটা জায়গায় চুপ করে দাঁড়িয়েছিলাম। আর এখানে বাজারটা যে করবো কীভাবে সেটাই বুঝতে পারছিলাম না। দেখো বাচ্চারা কত স্কুলে যাবে বলে ভিজে ভিজে কতটা কষ্ট করছে। তো যাই হোক, তারপরে কিন্তু অনেকটা বৃষ্টির জলে ভিজে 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 গেছিলাম পুরো একদমই। তারপরে একটা জায়গায় আশ্রয় নিয়েছি আর এখানে আমি দাঁড়িয়েছিলাম। আর এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ছাতাটাও নিয়ে যাইনি। এদিকে সবজি বাজার বৃষ্টি যেই থেমে গেছে, সবজি বাজারে চলে এসেছি। কিছু সবজি বাজার করে মিষ্টির দোকানে গেছি, মিষ্টি দই টই নিয়েছি। আর মিষ্টিগুলো সব রকম পাঁচ রকম মিষ্টি নিয়েছি। তারপরে কিন্তু আমরাই চলে আসছিলাম বাজারের থেকে, বৃষ্টিটা যেই থেমেছে আমি একা একাই অটো থেকে নেমে হাঁটতে হাঁটতে এসেছি। দেখো এই ভিউটা কত সুন্দর লাগছে। আর হাতে ব্যাগ ছিল, ব্যাগটা ভীষণই ভারী ভারী ছিল, এত ভারী ছিল যে আমি এক হাতে নিয়ে আসতে পারছিলাম না। আর ছাগলগুলো ঘাস খাচ্ছিলো, আর রোদ রোদ ছিল, তো রোদের জন্য আরও বেশি ভালো লাগছিল। তো এবার আমি হাঁটতে হাঁটতে একা একাই ছিলাম, সাথে কেউ ছিল না, যেহেতু বাজারেই গেছি কেই বা থাকবে। আর আমি পুরো একা একাই ভিডিও বানাতে হয়, একাই সব কিছু করতে হয়। তো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমিও আরও কিন্তু এগিয়ে যেতে পারি। এই যে এসে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর ফ্রিজটার মধ্যে পুরো অন্ধকার, যেহেতু মানে আলোটা কম ছিল। তো তারপরে দেখো সব সাজিয়ে গুছিয়ে রেখে দেওয়া হয়েছে, নাহলে এখানে শাকটা ধুয়ে রেখেছি, যেহেতু আমি এখন স্নান করব। তারপরে দেখো কাজ সেরে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, ঘরে লক্ষ্মী ঠাকুর ছিল, গোপুসোনা ছিল, সবাইকে পুজো দিয়ে সেবা দিয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘরে যাব। আর দেখো আরতিটা করে নিলাম। এদিকে প্রণামটা করে আমি গোপুসোনার কাছে একটু আশীর্বাদ চেয়ে নিলাম আর বললাম যে আমার কিন্তু আশীর্বাদ করো। তো চলো ব্লগটা এই পর্যন্তই।